আসসালামু আলাইকুম, আমি শর্মিলা শিকদার, সহকারী অধ্যাপক, ব্যবসায় প্রশাসন বিভাগ, সোনারগাঁও ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম, আমি Farah Minas, lecturer, department of business administration, Sonargaon university.
আগামী 6 অগাস্ট 2023 সোনারগাঁও ইউনিভার্সিটি এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক লিমিটেডের যৌথ উদ্যোগে
আয়োজিত হতে যাচ্ছে সোনারগাঁও ইউনিভার্সিটি এবং ucb bank কর্তৃক একটি সেলস এক্সিকিউটিভ পদের ওয়াক ইন ইন্টারভিউ।
সকল শিক্ষার্থী যারা গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন অথবা স্প্রিং 2023 সেমিস্টারে থিসিস বা ইন্টার্নশিপ কমপ্লিট করেছেন, তারা সবাই এখানে সিভি জমা দিতে পারবেন এবং নিয়োগের সুবিধা গ্রহণ করতে পারবেন। এই ওয়াক ইন ইন্টারভিউ থেকে আমরা আশা করছি সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে নিয়োগপ্রাপ্ত হবে। সোনারগাঁও ইউনিভার্সিটির সকল বিভাগ শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনে সকল ধরনের সহযোগিতা দিতে সবসময় তৎপর। সবাইকে ওয়াক ইন ইন্টারভিউতে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।